বুধবার Kolkata য় শুরু হওয়া শিল্প বাণিজ্য সম্মেলনে BGBS থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানালেন, রাজ্যে তৈরি হচ্ছে ৬টি ইকোনমিক ফ্রেইট করিডর, যা অন্তরাজ্য পণ্য পরিবহনে নতুন দিক খুলে দেবে। জেনে নিন কোথায় কোথায়। রাজ্যে ৪টে ইকোনমিক ফ্রেইট করিডর গড়ে উঠেছে, আরও দুটো করা হবে। এর মধ্যে ৪টে করিডরই যাবে ডানকুনির ওপর দিয়ে, পানাগড় থেকে কোচবিহার, রঘুনাথপুর থেকে তাজপুর, ডানকুনি থেকে ঝাড়গ্রাম এবং ডানকুনি থেকে কল্যাণী। পানাগড় থেকে কোচবিহার ৬৩৯ কিলোমিটার সড়ক, রঘুনাথপুর থেকে ভায়া ডানকুনি হয়ে পূর্ব মেদিনীপুরে তাজপুর মোট ৩৯৮ কিলোমিটার সড়ক, ডানকুনি থেকে ঝাড়গ্রাম ১৬০ কিলোমিটার সড়ক, ডানকুনি থেকে কল্যাণী ৪৩ কিলোমিটার সড়ক। দ্বিতীয় দফায় পুরুলিয়ার গুরুডি থেকে জোকা এবং খড়গপুর থেকে মোরগ্রাম করিডর গড়ে তোলা হবে। পুরুলিয়ার গুরুডি থেকে জোকা ২৩৪ কিলোমিটার সড়ক, খড়গপুর থেকে মোরগ্রাম ২৩০ কিলোমিটার সড়ক। এই কাজের জন্য প্রাথমিকভাবে ৭,৫০০ কোটি টাকার বিনিয়োগও করা হচ্ছে। নবান্ন সূত্রের খবর, প্রথমে ৪টি এবং পরে দুটি, দুই দফায় মোট ৬টি করিডর গড়ে তোলা হবে। এর মধ্যে এই করিডরগুলি গড়ে উঠলে রাজ্যের বিভিন্ন প্রান্তকেই নয়, রাজ্যের সঙ্গে ভিন রাজ্যের যোগাযোগ ব্যবস্থাকেও আরও সুগম করবে, চাঙ্গা করবে রাজ্যের অর্থনীতিকে। খবরের সমস্ত আপডেট সবার আগে পাওয়ার জন্য অবশ্যই চোখ রাখুন Drishtibhongi Facebook, Youtube এবং Instagram এ।